আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আমি অনেক খুশি।
তো হোসেন আর আম্মাজানের আরেকটি গল্পে আপনাদেরকে স্বাগত। এই যে রাফিয়া আর রামিসা, রাফিয়া আর রামিসা খুব খুশি, কারণ ওরা ঈদ করতে বাসায় যাচ্ছে।
বিদায় সবাইকে। আমরা 9 তারিখে যাবে, আমরা 7 তারিখে যাচ্ছি।
ইনশাল্লাহ আমরাও যাব।
দোয়া রাখবেন আমাদের জন্য, যেন আমরা ভালো ভালো যাইতে পারি আর পৌঁছাতে পারি।
তো এই যে রামিসা বুড়ি খুব খুশি, বাসা থেকে কথা শুনতে যায় না, ওখানে গেলে মনে হয় আরো তিরিং বিরিং করবে, দুষ্টুমি করবে, কথা শোনে না।
না, এবার ঈদ না, এবার করবো না।
খুব খুব খারাপ লাগে আম্মুর কথা না শুনলে, মনে হয় আম্মুকে চেনেই না, খুব কষ্ট লাগে। তো আমরা মা আর ছেলে মিলে কীভাবে থাকবো
ইস, আমার এখানে ব্যথা করতেছে, কান্নাকাটি।
সেটাই চিন্তার বিষয়। হোসেন বাবু আর আমি। আজকে এই হিজাবটা পরছো কেন? তারপর হিজাবটা উল্টা করে পরছো, তাই তো বলি এমন দেখা গেল। যাও ঘরে যাও। তো রামিসা বুড়ি
হুম।
এই খুব খুশি, বাসা যেতে খুব মজা, খুব আনন্দে আছেন মনে হয়। এই যে হোসেন বুড়ির ঈদের জুতা, এই তোবা রামিসা বুড়ির জুতা, ঈদের জুতা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি বুড়ির
আর এই রামিসা বুড়ি, এই রামিসা বুড়িটাকে কেউ কিনে নেবে নাকি? না এমনি দিয়ে দিব, কিনতেও হবে না। না তো এই যে যাচ্ছে এরা।
নিয়ে দিতে হবে।
এই যে রাফিয়া বুড়ির ঈদের জুতা, এপাশে দেখি আম্মু, দুইটা একসাথে দেখাও। সুন্দর না? তোমারটা দেখাইছি তো, এটা রামিসা বুড়ির, এটা রাফিয়া বুড়ির। তো ওরা যাচ্ছে যাচ্ছে বাসায়, ওরা রাখে আসবে, আমরা হয়তো বা দুদিন পরে যাব। চলে গেছে অন্যান্য বাসায়। তো আমি এখানে ইফতারের আয়োজন করতেছি, এখানে ছোলা চাপাই দিছি, আর এখানে যে ছাগলের মাংস রান্না করতেছি। কতদিন পর যে ছাগলের মাংস খাওয়া হচ্ছে, শুক্রিয়া আল্লাহর দরবারে। আর হচ্ছে যে এখানে আমি লাউয়ের তরকারি রান্না করছি। বাবুকে মানে খাওয়াইছিলাম ভাত, মুরগির মাংস ছিল একটু, ওগুলো একটু তরকারিগুলো রান্না করছি।
আর রুটি বানাবো। শুক্রিয়া আল্লাহর দরবারে, যিনি আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। আল্লাহ যদি হাতে রাখে, আজকে ইফতারিতে ছাগলের মাংস, রুটি এগুলো খাওয়া হবে। কালকে একটু সেমাই আছে, সাদা সেমাই, একটু ডাল দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম মসুর ডাল দিয়ে, সেটাও আছে, সেটাও খাবো ইনশাল্লাহ। আর হোসেন বাবু দুষ্টামি করতেই আছে। ইনশাল্লাহ যদি আর আব্বুর অফিস ছুটি হয় তো আমরাও 9 তারিখে বাসায় যাব। বাইরে খুব মেঘ লাগাইছে, জানি না বৃষ্টি হবে কিনা। আমার আব্বা যেন ঘুমাচ্ছে। আজকে একটা রুটি বানালাম। এত মোটা মোটা রুটি কোনোদিন বানাইনি, আজকে প্রথম, তাড়াতাড়ি হওয়ার জন্যে। এই যে মাংসটা ছাগলের হয়ে গেছে, এটা দিয়ে ইফতার হবে আজকে ইনশাল্লাহ। আর এই যে এখানে ছোলা, এখানে তো আছে যে লাউয়ের তরকারি। লাউটাতে আমি দুটো আলুও দিছি, বাবু পছন্দ করে। ওর হাতে লাউয়ের মানে আলুর পিসগুলা আলুগুলা দিলেও খুব পছন্দ করে, খুব খায়। দেখছেন কীরকম মোটা রুটি, আজকে প্রথম, নাহলে আমার রুটি মানে ছোট হয়, এতটুকু হয় আর পাতলা, এতটা বেশি পছন্দ করি। যেহেতু রাফিয়া রামিসা নাই, রাফিয়া রামিসা না থাকলে বাসায় ভালো লাগে না, খুব মন খারাপ লাগে, কষ্ট লাগে। আবার বাসায় যখন থাকে ওরা দুই বোনে চিল্লাপাল্লা করে, মারামারি করে, একটু কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি করে, তখন আবার আমার রাগ লাগে, আমি আবার বকাঝকা করি ওদেরকে। এটাই মনে হয় মায়ের ভালোবাসা, কাছে থাকলেও ভালোবাসা টান, দূরে থাকলেও ভালোবাসার টান, মায়ের টান। ওরা যে জিনিসগুলো পছন্দ করে, যেমন রুটি পছন্দ করে, ওরা থাকতে এগুলো বেশি বানানোর চেষ্টা করে। এই তো সেদিন লুডুস বানাই খাওয়াইলাম, খুবই পছন্দ করে রাফিয়া। ওর এগুলো জিনিস হইলে হইলো, রামিস আর ওর। তো ইফতার হতে এখনও কিছুক্ষণ বাকি। আমার রুটিগুলো বানানো শেষ হলে আমি একটু উজু করে কোরআন তেলাওয়াত করবো। ওর আব্বু মসজিদে গেছে নামাজে, ওর আব্বু আসলে একসাথে তখন বাসায় ইফতার করবো ইনশাল্লাহ। আর হচ্ছে এই যে বাবু তো ঘুমায় আছে, সেহরির জন্য ভাত চাপাবো, যেহেতু সেহরিতে ভাতই খাওয়া হয়। কেউ ভাত আবার কেউ রুটি, এগুলো বানাতে গেলে আমার জন্য ঝামেলা হয়ে যাবে, এই জন্য ভাতই রান্না করা হয়, সবাই একটু একটু করে খাই। তাছাড়া আমি দুধ কলা ভাত খাই। এই যে দেখেন কলা গাদি গাদি আনে রাখা হয়েছে, পাকা কলা ছাড়া আবার ভালো লাগে না। তো এই তো চলতেছে জীবন, দেখতে দেখতে রোজাগুলো চলে গেল, কিন্তু পাপের বোঝাটা কমাইতে পারলাম কিনা, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করলো কিনা, সেটাই চিন্তার বিষয়। দোয়া করতেই আছি আল্লাহ পাকের কাছে, আপনারাও আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে সকলের মনের আশা পূরণ করে, সবাইকে সুস্থ রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া। আল্লাহ যাতে সবাইকে নেক হায়াত দান করে, সহি শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করে। আর শুধু রমজান মাসই না, মানে প্রত্যেকটা মাসই যাতে আমাদের ইবাদতের মাস হয়, সেই খেয়ালে আমাদের রাখা উচিত। আর বেশি বেশি দান সদকা করানো উচিত, যতটুকু সামর্থ্য, যার যতটুকু সামর্থ্য। যেমন আগে আমি কিছু দিতে পারতাম না, আমার কষ্ট লাগতো। এবার রমজানে আমি একটা ভালো কাজ করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো বারবার এভাবেই ভালো কাজগুলো করে যেতে চাই, এর থেকে বেশি আরও ভালো কাজ করতে চাই। আল্লাহ যাতে আমাকে সেই তৌফিক দান করে, সেটাই আল্লাহ পাকের কাছে দোয়া রাখি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা মনে হয় অনেকে ঈদের কেনাকাটা করছেন, আমরাও কেনাকাটা করছি টুকটাক। আমার দুই মেয়ের জুতা জামা, তারপরে হুসেন বাবুর জুতা জামা, ওরা আব্বুর পাঞ্জাবি জুতা, ইনশাল্লাহ এবার কেনা হলো। এবারকার রমজানটা আমাদের কাছে অনেক স্পেশাল। এবারের রমজান মাস, এবারের ঈদ আল্লাহর রহমতে অনেক ভালো কাটবে ইনশাল্লাহ। রমজান তো ভালোই কাটলো অন্যান্য বারের তুলনায়, আল্লাহর কাছে শুক্রিয়া। এরকম আর কোনোবারই কাটেনি, 6-7 বছর ধরে মনে হয় অনেক কষ্টে যাচ্ছে। তো ইনশাল্লাহ আগামী দিনগুলো ভালোই হবে নিশ্চয়ই। দুঃখের পরে সুখ আসে, কিন্তু হচ্ছে কষ্টের দিনগুলো বেশি দিন স্থায়ী হয়, সুখের দিনগুলো হয় না, এটাই আর কি। তো আমাদের হিসাব কিতাব করে চলা উচিত, ভবিষ্যতের কথাও ভাবা উচিত, তো সেটাই আর কি। তো সব কিছুর জন্য শুক্রিয়া মহান আল্লাহর দরবারে, যিনি আমাদের এত সুন্দর রিজিকের ব্যবস্থা করেছেন, যেই হালে রেখেছেন, যেই অবস্থাতে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমার যা নাই, যা পাওয়ার নাই, যা আমার কপালে নাই, যা আমার ভাগ্যে নাই, যা আল্লাহ পাক আমাকে দেননি, তার জন্য আফসোস করার কোনো কারণ নাই। আর মানে যতটুকু পাইনি ইনশাল্লাহ আল্লাহ হয়তোবা সেটাও আমার জন্য রাখবেন বা আমাকে দেবেন, তো সেটাই দোয়া রাখি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে সকলের মনের ইচ্ছা পূরণ করে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি, আমার বাচ্চাগুলোকে যদি আপনাদের ভালো লাগে থাকে, ওদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো, তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার দামি কোনো ক্যামেরা নেই, আমি ভালোভাবে ভিডিও এডিট করতে জানি না, মানে কোনো কিছু জানি না, হয়তো বা গুছিয়ে কথা বলতে পারি না। তবুও একটু ভালো থাকার জন্য, একটু সময় কাটানোর জন্য, একটু ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আমি ভিডিও করা শুরু করি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে 27তম রোজা, ইনশাল্লাহ আর কয়েকদিন পরে ঈদ, সকলের ঘরে ঘরে অনেক আনন্দ বয়ে আনুক, সেটাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মুহূর্ত এই যেখানে আছে রুটি, রুটি এখানে আছে ছোলা, মিহিদানা, মুড়ি, খেজুর, সেমাই, মাংস। আর এখানে আজকে শরবত করে নেই। আর এটা হচ্ছে বাহিনী, হানা দেওয়া বাহিনী। ইফতারের মধ্যে কোনটাতে থাবা মারবে, কোনটাতে থাবা মারবে, কার কার বাসায় আছে এরকম একটা করে? জানতে চায় হুসেনের আম্মা, জানতে চায়। কি আম্মা? হ্যাঁ, আপনি ইফতার খাবেন? বসেন বসেন, বিসমিল্লাহ, বসে ইফতার করতে হয়। এখন নাড়া যাবে না তো, আজান দিলে খাইতে হবে, এখন নাড়া যাবে না। আপনি এই no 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 বাবা নো, আপনি বড় হন তখন আপনাকে ওইভাবে প্লেট সাজাই দিব। এই আব্বু, রুটি, এই যে রুটি, কোনোটা গোলাকার, কোনোটা হালকা পাতলা, কোনোটা চতুর্ভুজ, কোনোটা ত্রিভুজ। তো যাই হোক, এই রুটি দিয়ে এই যে ছাগলের মাংস, খাসির মাংস, এটা দিয়ে ইফতার করা হবে আজকে 27তম রমজানে ইনশাআল্লাহ। তো আপনাদের কার কার রুটি আর মাংস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।